কিতারে তুই নিনো বইয়া কিতা করস?
না, টেনশন করে না গা, আগামী সপ্তাহে এক্সাম, কিলা দিতাম চিন্তা আমাই।
ইটা টেনশন করা বাদ দে, ইটা এমনি পারবে। যা বাজার যাগি, বিয়ালকু সবজি নাই, সবজি লই আয়।
তে যাইমু, তুমি যাও ভাই।
ঠিক আছে।
ও বন্ধু।
আসসালামু আলাইকুম।
রাম রাম, কানো যাইতে?
ও ভাইয়ে কইছইন থুড়া বাজারো যাইতাম, বিকালকুর খরচ করিয়া আনতাম। আচ্ছা, তে আমি যাই গিয়া নানি?
আচ্ছা, তো যা।
বিকালে দেখমু।
বিকালে দেখা করমু নে।
তো বাজারো যাইতাম থুড়া, ভাইয়ে কইলা বাজার। চলো, আমিও যাইতাম বাজারো গিয়া। কিতা ভাই? না, ও তো বাজারো গেছিলাম। থুড়া খরচ আনা, ফ্ল্যাগও আনা লাগবে। সামনে তো 15 আগস্ট।
এখান থেকে কিতা হচ্ছে?
এখান ইন্ডিয়ান ফ্ল্যাগ ভাই।
ইখান বেটা, এটা জ্বালাইছে না, ছিড়িয়া ফেলাইছে কেন রে?
আরে। ইখান ভাই, ইখান আমি 15 আগস্ট লইয়া দিতাম।
তুই বেটা মুসলমান, তুই ইখান কিতা করতে?
ইখান ভাই মুসলমান আর হিন্দুর কুনটা না, ইখান সবর ভাই।
দেশ নষ্ট তোমরা মুসলমান, ইটা তোমরা নাই, তোমরা যাও তো।
ইখান ইন্ডিয়ান ফ্ল্যাগ। যাও, যাও, ভাই, আমার ফ্ল্যাগ দে।
না,
চল ভাগ এখান থেকে, শালা দেশদ্রোহী।
ওরে ইটা মুসলিম, ইটা দেশ নষ্ট করতরা।
এইটা ফালতু মাত বাদ দে, ওই ভিতর ছিল। একটু মারি।
ওই গুলজার, গুলজার।
ভাই।
কিতা অইছে ভাই, আচ্ছা?
কুনতা অইছে না ভাই।
কিতা অইছে কয় না, আজ আমার মারি খাইবো, কো।
না ভাই, কুনতা না, আমরা দেশর অইয়া এখন অই গেছি পাকিস্তানি ভাই।
দেখা কইছে।
তো কইছে না ভাই, আমরা মানষে কইতরা নো দেশর অইয়া এখন ও দেশর পাকিস্তানি অই গেছি, আমরা আতঙ্কবাদী অই গেছি।
দেখা কইছে ভাই, আমার লগে আয়।
না ভাই, না।
ভাই, আমার লগে আয়।
না ভাই।
ও ভাই, আমার লগে আয়।
তারা কইছো?
ও ভাই, তারা।
তারা, হ্যাঁ।
এ ফেলেগ ওখান লইয়া যার গো, আজকে আমরা রাখি দিছি। এ ফেলেগ ইখান দেখি তা করতো, হে মুসলমান পুরা।
কেনে? তার কিতা এই দেশের অধিকার নাই, তার নাগরিক নাই?
তার কিলা, হে তো পাকিস্তানি।
কেনে পাকিস্তানি? তারা আমরা হিন্দু মুসলমান সব ভাই ভাই। আমরা সবে একলগে এই দেশের লাগি রক্ত দিছি, সবে একলগে এই দেশ স্বাধীন করছি। তারা কিতা অধিকার নাই? তারা কিতা মুসলিম করে কিতা তারা এই দেশের অধিকার নাই? এটা হিংসা করিও না, সব আমরা ভাই ভাই, বুঝছেন? আর এটা কারে না, এটা সবার সমান অধিকার আছে দেশ, সবে একলগে রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করছে।
আচ্ছা, আমরা বুঝাইছি।
আমি বুঝছি, এখন গোলাগুলি হলো, এটা কারে না, সব আমরা ভাই ভাই।
সরি ভাই।
কেউ কারোর প্রতি হিংসা রাখিও না, সবার সমান অধিকার এই দেশ, সবে একলগে রক্ত দিছেন, সবে একলগে স্বাধীন করছেন।
देश मेरा ये वतन, शांति का, उन्नति का, प्यार का चमन।
মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। মুসলিম তাহার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এই কবিতাটি অনেক আশা করে লিখেছিলেন কবি নজরুল। আজ তিনি বেঁচে থাকলে বুঝতেন কত বড় তাহার ভুল। রাজনীতি ভেদাভেদ লেগেই আছে মুখে, একা ঘরে কাঁদছে খোকা কষ্টে আর দুঃখে। কেউ জানে না, কেউ বুঝে না কি যে কষ্ট তার। কষ্ট তোমার যতই হোক বলবে না কো আর। কি জাতি, কি ধর্ম, কি যে অভিমান, মানুষের মাঝেই বিরাজ করে আল্লাহ ভগবান। ধর্মের নামে হানাহানি করছো মানুষ খুন, কোন ধর্মের খুন করে আজ বেড়েছে তার গুণ। শুয়ে শুয়ে ভাবে খোকা, এই কি স্বাধীনতা, এই আমাদের দেশ। চোখের সামনে যত স্বপ্ন হয়ে যাচ্ছে শেষ। দিব্যি করে বলি সবাই, হিংসে যাব ভুলে। জীবন মোদের কটা দিন, কাটিয়ে দেই হেসে খেলে।